আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন আলহামদুলিল্লাহি ওয়াহদা ওসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দেশবাসী, বর্তমানে আমরা এমন একটি হৃদয় বিদারক সময় অতিক্রম করছি যে সময় আমাদের ভাই বোনেরা ফিলিস্তিন ও গাজায় নির্মমভাবে ইসরায়েলি আগ্রাসনের শিকার হচ্ছেন। নারী, শিশু, বৃদ্ধ কেউ সেখানে রেহাই পাচ্ছে না। মসজিদ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সব কিছু সেখানে ধ্বংস করে ফেলা হয়েছে। পুরা ফিলিস্তিন বর্তমানে একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং সেখান থেকে মুসলিমদেরকে এথনিক ক্লিনজিং অর্থাৎ জাতিগতভাবে নির্মূল করার চেষ্টা করা হচ্ছে। এবং সেই সাথে আমরা যেটা লক্ষ্য করছি অত্যন্ত বেদনার সাথে যে সারা বিশ্বব্যাপী নিশ্চুপভাবে সেটা তারা দেখছে, কিন্তু এর বিরুদ্ধে তাদের কোনো প্রতিবাদ, তাদের কোনো সোচ্চার কণ্ঠ আমরা শুনতে পাচ্ছি না। এমনকি যারা মানবতার ধ্বজাধারী তারাও এক্ষেত্রে মানবাধিকার সংস্থাগুলো তাদের দায়িত্ব পালনে চরমভাবে ব্যর্থ হয়েছে। বিশ্ব ইতিহাসের এই ভয়াবহ মানবিক বিপর্যয়ে আমরা নিশ্চুপ থাকতে পারি না। মুসলিম হিসাবে এবং একজন মানবতাবাদী হিসাবে আমাদের প্রত্যেককে এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার, ফিলিস্তিনিদের পক্ষে আমাদের সংহতি প্রকাশ করা দরকার। সেই লক্ষ্যেই প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট কর্তৃক আগামী বারোই এপ্রিল দু হাজার পঁচিশ রোজ শনিবার রাজধানী ঢাকার শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত মার্চ ফর গাজা আয়োজন করা হয়েছে। এই আয়োজনে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশের লক্ষ্যে অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। যাদের সুযোগ এবং সামর্থ্য রয়েছে তারা প্রত্যেকেই এই আয়োজনে অংশগ্রহণ করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।